জয়পুরহাটে নানা আয়োজনে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন। নানা আয়োজনের মধ্য দিয়ে জয়পুরহাটে হিন্দু ধর্মাবলম্বীদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শুভ জন্মাষ্টমী উদযাপন করা হয়েছে। সোমবার বেলা সাড়ে বারোটায় শহরের কেন্দ্রীয় কেন্দ্রীয় শিব মন্দির চত্বরে প্রদীপ জ্বালিয়ে দিবসের সূচনা করেন জেলা পূজা উদযাপন পরিষদ সভাপতি অ্যাড ঋষিকেশ সরকার। সেখানে আলোচনা সভা শেষ করে বের করা হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশ নেন জয়পুরহাট জেলার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর commanding officer lieutenant colonel Mohammad Zobair Shafiq, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহিউদ্দিন জাহাঙ্গীর, বিএনপি রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দ্রন ও জেলা যুবলীগের সদস্য সচিব মুক্তাদুল হক আদনান, হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন নেতৃবৃন্দ সহ হাজার হিন্দু ধর্মাবলম্বী মানুষ। তথ্য ও চিত্রে জয়পুরহাট থেকে নাহিদ আক্তার।